কিছুক্ষণ আগে শ্বশুরবাড়ি আসলাম। শ্বশুরবাড়ি আসার পর প্রথম যে শব্দগুলো কানে এলো তা ছিল স্বামী ফারহান রেগে চিৎকার করছে। এসেই ফারহান যেন পুরো বাড়ি তোলপাড় করে দিল। তার গলার চিৎকারে পুরো ঘর গমগম করছে। চিৎকার করে বলল, আপু তুমি ভালো করেই জানো আমি পর্দাশীল মেয়ে পছন্দ করি না, তুমি জানো আমি মডার্ন মেয়ে পছন্দ করি, তাহলে কেন এমন একটা এতিম পর্দাশীল মেয়ে আমার সাথে বিয়ে দিলে? আমি এই মেয়েকে কখনো বউ হিসাবে মেনে নিব না, কখনোই না। ফারহানের বোন দ্রুত কথা বলল, ভাই আস্তে কথা বলো, বাবা যদি শোনে তো বাড়িতে অনেক বড় ঝড় বয়ে যাবে। তুমি জানো বাবা কত কঠোর, এই বাড়ির বউদের অপমান করলে বাবা একদম সহ্য করবে না, এসব শুনলে তোকে বাড়ি থেকে বের করে দিবে। ফারহান গম্ভীর হয়ে পড়ল, আপু আমি নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছি না, আজকে আমি বিদেশ থেকে ফিরলাম আর বাবা আমার বিয়ে ঠিক করে ফেললেন। আপু বিশ্বাস করো, এই মেয়েকে আমি কখনো বউ হিসাবে মর্যাদা দিতে পারবো না। ফারহানের বোন সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল, ভাইয়া তুই আস্তে কথা বল, বাবা এসব শুনতে পাবে। তুই কি চাস বাবা তোকে তেজ্যপুত্র করুক? বাবা যদি জানে যে তার পছন্দ করা মেয়ের সামনে তুই এমন আচরণ করছিস তাহলে কি হবে ভাবতে পারছিস? তোর কি একবারও মনে হচ্ছে না যে বাবার অসন্তোষের ফল কি হতে পারে? ফারহান কিছুটা শান্ত হলেও তার মুখাবয়ে রাগের ছাপ স্পষ্ট ছিল। তার কথা শুনে আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়তে লাগলো। কত ইচ্ছা ছিল জামাইয়ের সাথে অতীতের সকল কথা শেয়ার করব, একসাথে জান্নাতে যাব, কিন্তু সে তো দিনদার না, আমি কিভাবে তাকে দিনদার বানাবো? এই চিন্তা আমাকে আরো বেশি কাঁদিয়ে তুলল। হঠাৎ ফারহানের বোন বলল, ভাইয়া আমি রুম থেকে চলে যাচ্ছি, দয়া করে এত রাতে আর চিৎকার করো না, তুই বরং ভাবির সাথে কথা বল। বড় বোন চলে গেল। ফারহান রুমে ঢুকে মুখ ফিরিয়ে আমার দিকে তাকালো। এই মেয়ে, তোমার নাম কি? আমি শান্তভাবে উত্তর দিলাম, জি আমার নাম আনিশা ইয়াসমিন। তারপর ফারহান রাগান্বিত হয়ে বলল, তুমি কেন আমার ব্যাপারে না জেনে বিয়ে করলে আর আমার জীবনটা কেন নষ্ট করলে? তোমার জীবন আমি কিভাবে নষ্ট করব তা শুধু দেখতে থাকো। আমি ধীরে সুস্থে উত্তর দিলাম, যারা এতিম তাদের সবাই বাড়ি থেকে বিদায় করতে পারলেই শান্তি পায়। আমার মতো এতিম মেয়েকে সারা জীবন ভরণ পোষণ দিবে। বাড়ির সবাই বলছিল যে আমার বিয়ে ঠিক করেছে, তারা নাকি আপনাকে খুব পছন্দ করেছে, তাই আমি না বলিনি। ফারহান বিরক্ত হয়ে বলল, শোনো মেয়ে, এত নাটক আমার সামনে করবে না। ফারহান বিন আয়ানের বিছানায় তোমার জায়গা হবে না, তাই নিজের জায়গা খুঁজে নাও আর তাড়াতাড়ি খাট থেকে নামো। বলেই সে আমার দিকে একটা বালিশ ছুঁড়ে মারল। আমি শান্তভাবে বললাম, জি নামছি, আপনি দয়া করে উত্তেজিত হবেন না, আপনি আমাকে 3 মাস সময় দিন, তারপর না হয় বাড়ি থেকে চলে যাব। ফারহান আরো রেগে গিয়ে বলল, শোনো মেয়ে, তুমি আমায় রাগিও না। আমি মনে মনে বললাম, আচ্ছা লোকটা পাগল নয় তো? শেষমেশ আমার পাগলের সাথে বিয়ে হলো। ফারহান রেগে গিয়ে বলল, যাও আমার সামনে থেকে, না হয় তোমাকে তো আমি হাসতে হাসতে বললাম, এত রাগ করছেন কেন, আমি যাচ্ছি তো। আহা আজ কি গরম পড়ল, ভালোই হয়েছে, ফ্লোরে শুভ। আহা কি ঠান্ডা, কি শান্তি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এভাবেই শ্বশুরবাড়ির প্রথম রাতটি শুরু হলো, যেখানে আমার অনুভূতিগুলোর সাথে বাস্তবতার কঠিন প্রান্তগুলিও মিশে গিয়েছিল। আনিশা ফজরের নামাজের আওয়াজে ঘুম থেকে উঠে চোখ মুছল। মনটা একটু ভারী ছিল, কিন্তু আল্লাহর শুকরিয়া জানিয়ে নামাজ পড়তে লাগলো। ইয়া রব, আপনার কাছে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মনে মনে ভাবলো, ওনাকে কি ডাকবো? না থাক, ডাকলে যদি আমায় মারে তখন কি হবে? যেভাবে বদমেজাজি, ওই মোটা হাত দিয়ে মারলে আমি হসপিটালে চলে যাব। আর যদি মহিলা ডাক্তার না পাওয়া যায়, পুরুষ ডাক্তার দিয়ে চিকিৎসা করতে হবে, তখন কি হবে? নেহি, কিচ্ছু ভাববো না। মহান আল্লাহ, আপনি আমায় রক্ষা করেছেন, আলহামদুলিল্লাহ। ফজরের নামাজের পর কিছু আমল করি। হঠাৎ শ্বশুরের ডাক শুনলাম, আসসালামু আলাইকুম মা, ঘুম থেকে উঠেছিস? কাল অনেক ব্যস্ত ছিলাম তাই কথা বলতে পারিনি। এখন চল আমার রুমে গিয়ে কথা বলি, এখানে কথা বললে সবাই শুনতে পাবে। চুপি চুপি আয় আমার সাথে। আনিশা ধীরে ধীরে হেঁটে চলে গেল। কাল নিশ্চয়ই ফারহান অনেক চিৎকার করেছে তাই না? আসলে দোষটা ওর দেওয়া যায় না, আমি নিজেই ভুল করেছি, সঠিক শিক্ষা দিতে পারিনি। আগে এতটা দিনদার ছিলাম না, দুনিয়ার মোহে ভাসছিলাম। আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট দিনদার হয়েছি। কিন্তু আমার ছেলেকে বিদেশ পাঠিয়ে দিয়েছি, ইসলাম নিয়ে কিচ্ছু বলিনি। আমি চাই আমি যা পারিনি তুই তা করে দেখাবি, ওকে সঠিক পথে ফিরিয়ে আনবি। কথা দে মা, আর আজ থেকে আমাকে বাবা বলবি, না হলে আমি রাগ করব। বাবা, আমি তাকে কিভাবে আনবো? আপনার ছেলে তো খুব বদমেজাজি, যদি সে আমাকে চড় মারে বা মারধর করে তখন কি হবে? আমি তো ভয়ে ভয়ে আছি। শোন মা, প্রত্যেকটা মেয়ে চায় তার জীবনে একবার বিয়ে হোক এবং সে তার স্বামীকে নিয়ে জান্নাতে থাকতে চায়। তোর বিয়ে হয়ে গেছে। আর শোন বোকা মেয়ে, আমার ছেলে তোর গায়ে হাত তুলবে না, চেষ্টা করেই দেখতে পারিস। আমি আসি মা, তুই তোর কাজে লেগে পড়। আর এখানে 3 লাখ টাকা আছে, এটা দিয়ে যা কিছু দরকার হয় কিনিস মা। আমি আসি, মন থেকে অনেক দোয়া রইল, তুই সফল হবি ইনশাল্লাহ। বাবা, আমি কথা দিচ্ছি, আমি চেষ্টা করব। মহান আল্লাহর কাছে তার হেদায়েতের জন্য দোয়া করব। মহান আল্লাহ চাইলে ইনশাল্লাহ আপনার ছেলে হেদায়েত পাবে। আল্লাহকে ডাকেন, আর আমি আল্লাহর বান্দা হিসাবে চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আল্লাহকে ডাকবো মা। তোর সাথে কথা বলে আমার ইমান আরো মজবুত হলো। তুই হবি এই বাড়ির যোগ্য বউ। আসি কেমন? জি। রুমে গিয়ে দেখি লোকটা ঘুমোচ্ছে, কি সুন্দর দেখতে, মাশাল্লাহ। এই যে উঠুন। অনেক ডাকার পরও কোনোভাবে উঠছে না। আমি গিয়ে এক বালতি পানি নিয়ে এসে গায়ে দিলাম, অমনি ধরপড়িয়ে উঠল। উঠেই চিৎকার, আমি কোথায়? ছাদ ফুটো হয়ে গেল নাকি? আমি সব শুনে হেসে দিলাম, বললাম, ছাদ না, আমি পানি দিয়েছি মিস্টার জামাই। কি সুন্দর হাসি, মনে হচ্ছে হুড়পড়ি আমার সামনে। এভাবে কি দেখছেন? ভাবনা থেকে বের হলো, এই মেয়ে, আমায় পানি দিলে কেন? সমস্যা কি তোমার? এই যে আপনি ফজরের নামাজ পড়েননি তাই উঠালাম। এই মেয়ে, তুমি জানো না ফজরের নামাজ এখন পড়ার টাইম নেই? জানি মশাই, কিন্তু ঘুমের কারণে নামাজ ছুটে গেলে পড়া যায়। এখন তাড়াতাড়ি নামাজ পড়ুন তো, না হয় আপনার খবর আছে। বিরক্ত গলায় উঠে অজু করে নামাজে বসে গেল। ফারহান নামাজ পড়ল, কিন্তু নামাজ খুব তাড়াতাড়ি পড়ল। যায় নামাজ নিয়ে উঠতে আমি বললাম, এত তাড়াতাড়ি কেউ নামাজ পড়ে? কিভাবে নামাজ পড়তে হয় আমি আপনাকে শেখাবো ইনশাল্লাহ, এখন খেতে চলুন। এ কথা বলে তারা নাস্তার টেবিলে চলে আসলো। নাস্তা দেখে ফারহান বলল, এসব কি বানিয়েছো? আমি এসব খাই না। আমার শ্বশুর বলল, এখন থেকে এসবই খেতে হবে, কথাটা মাথায় গেঁথে নাও। হঠাৎ কলিং বেল বেজে উঠল। আমি বললাম, আমি খুলছি। আমি দরজা খুলে অবাক হয়ে গেলাম। আমার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, যার পোশাক খুবই আধুনিক, হাঁটুর উপরে টপস পরা আর পুরো হাঁটু উন্মুক্ত। আমি অবাক হয়ে দাঁড়িয়ে আছি এটা দেখে। ফারহান বলল, দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, কে এসেছে? মেয়েটা হঠাৎ ফারহানের দিকে ছুটে গেল জড়িয়ে ধরার জন্য। আমি মেয়েটার আগেই ফারহানকে জড়িয়ে ধরলাম। মেয়েটা অবাক হলো। আমি বললাম, এটা আমার জামাই। আমার জামাইকে আপনি কেন জড়িয়ে ধরবেন বলুন তো? আমার জামাইকে শুধু আমি জড়িয়ে ধরবো, অন্য কোনো নারী না। ওকে লজ্জা করে না একটা পরপুরুষকে জড়িয়ে ধরতে? ফারহানকে ধরে আছি তখনও। মেয়েটা ন্যাকা কান্না জুড়ে দিল, ফারহান বেবি, দেখো না আমায় এসব বলছে, তুমি কিছু বলো। ফারহান আনিশাকে বুক থেকে ছাড়িয়ে দিয়ে বলল, এই রিয়া, তোমার পুরনো অভ্যাস গেল না? হ্যাঁ, এই মেয়ে, তোমার থেকে বয়সে অনেক বড়, আর তুমি আমায় নাম ধরে ডাকছো, এত সাহস কোথায় পাও তুমি? আর তোমাকে বলেছি না যেখানে সেখানে আমাকে জড়িয়ে ধরবে না? বেয়াদব মেয়ে, এখানে গুরুজনেরা আছে, আর তুমি সবার সামনে জড়িয়ে ধরতে চাচ্ছ, বেয়াদব। আর যদি কখনো এরকম আচরণ করেছো তাহলে থাপড়িয়ে সোজা করে দিব। এসব শুনে রিয়া ভয় পেয়ে গেল আর অনেক ন্যাকা কান্না করলো আর ফারহানের বড় বোনের কাছে এগিয়ে গেল আর কান্না জুড়ে দিল। এসব জানলে আমি কখনোই আসতাম না আপু, তোমার সামনে বসে অপমান করলো, কিচ্ছু বলবে না? এসব শুনে ফারহানের বড় বোন আনিশাকে চড় মারার জন্য হাত বাড়ালো। অমনি ফারহানের বাবা হাত নামিয়ে ফারহানের বোনকে চড় মারল। আনিশা সহ সবাই অবাক হলো। ফারহানের বাবা বলল, তোর সাহস কি করে হয় বাড়ির বউকে মারার? কোথাকার কোন মেয়ে ভুল করেছে আর তুই আনিশাকে চড় মারতে এসেছিস? এমন ভুল আর করো না। বলেই ফারহানের বাবা চলে গেল। আর ফারহানের বোন কান্নায় ভেঙে পড়ল, চিৎকার করে কাঁদছে, কারণ এই প্রথম তার বাবা তাকে মারতে চাইল। নতুন বউ এগিয়ে গিয়ে বলল, আপু আপনি কাঁদবেন না, আসলে আমি বুঝতে পারিনি। এমন সময় শাশুড়ি আসলো। আমার বাড়িতে কিসের এত গন্ডগোল? নিশ্চয়ই এতিম মেয়ের কাণ্ড। আনিশা বলল, মা আমি তো কিছুই করিনি। এই মেয়ে, কে তোর মা? হ্যাঁ, তোমার মতো মেয়ের মা হওয়ার ইচ্ছা নেই আমার। তোমার জন্য আজ আমার স্বামী আমার বড় মেয়েকে মারল, আমি তোমাকে ছাড়বো না। এবার তুমি দেখবে শাশুড়ির জ্বালা কাকে বলে। বলেই বাড়ি থেকে রিয়াকে নিয়ে বাইরে গেল। আনিশা হতভম্ব হয়ে গেল আর কান্নায় ভেঙে পড়ল। নতুন বউ হিসাবে এই বাড়িতে এসেই আমার শাশুড়ি আমায় ফুল পুছল। টপ টপ করে চোখের পানি পড়ছে আর ভাবছে। হঠাৎ হাতে টান পড়ল। তাকিয়ে দেখলো ফারহান রুমের দিকে রাগের সহিত টেনে নিয়ে যাচ্ছে। তা দেখে আনিশার হৃদয় কেঁপে উঠল আর ভাবল, উনি কি আমায় মারবেন? ঘরের সামনে এসেই এক হাতে আনিশার হাত ধরে আছে শক্ত করে আর অন্য হাতে দরজা আটকে দিল। যা দেখে আনিশা ভয়ে হাত ছাড়ানোর চেষ্টা করলো। আমার হাতটা ছাড়ুন, লাগছে আমার, হাতটা জ্বলে যাচ্ছে, প্লিজ ছাড়ুন। ফারহান তখন আনিশাকে দেওয়ালের সাথে চেপে ধরে চিৎকার করে বলছে, এই মেয়ে, সাহস কি করে হয় আমাকে জড়িয়ে ধরার? তোমাকে বলেছি না আমি তোমাকে বউ হিসাবে মানি না, তবুও কেন নির্লজ্জ মেয়েদের মতো জড়িয়ে ধরলে? আমার বাবার টাকার জন্য এসব করছো? তুমি এত লোভী। তোমার জন্য আজ বাবা বড় বোনকে মারলো, শুধু তোমার জন্য। আমি তোমায় কখনোই ছাড়বো না, আমাকে বিয়ে করার ফল তোমাকে বোঝাবো। আনিশা এসব শুনে অনেক কষ্টে কান্না লুকিয়ে বলল, কেন জড়িয়ে ধরে বলবো না? আপনি আমার স্বামী, আপনাকে জড়িয়ে ধরার অধিকার আমার আছে, 100 বার ধরবো। এসব শুনে ফারহান বলল, অধিকার দেখাচ্ছ? অধিকার? বলেই রুমের সবকিছু ভাঙলো আর চিৎকার করে বলছে, বাবা আমার জীবন নষ্ট করে দিল। এই মেয়ে আসতে না আসতেই আমার বাবা ও আপুর মাঝে ঝামেলা করলো, বলছে আর সব ভাঙছে। এসব দেখে আনিশা ভয়ে থরথর করে কাঁপছে আর মুখে হাত দিয়ে কান্না করছে। এসব দেখে ফারহান আনিশার গাল চেপে ধরে বলল, একদম ন্যাকামি করবে না, এখন কি বাবাকে দিয়ে আমাকে চড় খাওয়াবে তারপর শান্তি হবে? বলেই ফুলদানিটা ভেঙে ফেললো। তখনই ফারহানের হাত থেকে রক্ত পড়ছে। তা দেখে আনিশা এগিয়ে এলো হাত ধরার জন্য। এই মেয়ে, একদম ছুবে না, আমায় ছুতে আসলে জাস্ট খুন করে ফেলবো। বলেই রক্তাক্ত হাত নিয়ে বের হয়ে গেল। ফারহান রুমে এসে দেখলো আনিশা এক কোণে বসে নীরবে কাঁদছে। তার চেহারায় কোনো চিৎকার নেই, শুধু চোখ দিয়ে গড়িয়ে পড়ছে অশ্রু। এই দৃশ্য দেখে ফারহানের রাগ আরো বেড়ে গেল। সে চিৎকার করে বলল, আমাদের সংসারে ঝামেলা করে এখন তুমি ন্যাকামি করে কাঁদছ? আমি তোমার নাটক দেখতে আসিনি। তার কণ্ঠের রাগের তীব্রতা ফুটে উঠল। আমার বাবা মায়ের মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছো বুঝলে? এই ঘরে তুমি আসার পর থেকে কেবল অশান্তি হচ্ছে, এটা সহ্য করতে পারছি না। বলে সে এক মুহূর্তের জন্য থামলো, তারপর দেওয়ালে এক কিল মারল।
দেওয়ালের উপর হাতের আঘাতের শব্দে সারা ঘর কেঁপে উঠল। ফারহান দম নিয়ে আবার বলে উঠল, শোনো মেয়ে, আমি কোনোদিন মেয়েদের গায়ে হাত তুলি না, কিন্তু যদি তুলতাম তোমাকে হয়তো আজই খুন করে ফেলতাম। তার চোখে আগুন, কথায় বিষ। আনিশা কাঁদতে কাঁদতে মাথা নিচু করে বসে রইল। সে জানত এই পরিস্থিতিতে কিছু বলা তার জন্য আরো বিপজ্জনক হতে পারে, তাই সে আল্লাহর কাছে ধৈর্য চাইছিল যেন এই পরীক্ষায় সফল হতে পারে। ফারহানের দেওয়ালে কিল মারার পর আনিশা দেখল ফারহানের হাত থেকে রক্ত পড়ছে। রাগের মধ্যে হলেও ফারহানের আহত হাত দেখে তার হৃদয় কেঁপে উঠল। আনিশা ধীরে ধীরে ফারহানের দিকে এগিয়ে গিয়ে তার হাত ধরতে চাইল। ঠিক তখনই ফারহান রাগে ফেটে পড়ে বলল, এই মেয়ে, একদম আমার হাত ধরতে আসবে না। তোমায় আমি স্ত্রী হিসাবে মানি না, বোঝো না? এতটুকু লজ্জা নেই তোমার? ফারহানের রাগ আর অবজ্ঞার সুরে আনিশার মন ভেঙে যেতে লাগলো, কিন্তু সে স্থির ছিল। ফারহানের কথায় সে পিছিয়ে যায়নি, বরং আল্লাহর নাম মনে মনে জপতে জপতে সে রক্তমাখা হাতটি ধীরে ধীরে ধরল। তার স্পর্শে ফারহান অবাক হয়ে গেল। সে কিছুক্ষণ চুপ করে রইল। তার রাগ যেন কিছুটা কমে আসতে শুরু করলো, কিন্তু গর্ব আর অবজ্ঞা তাকে থামিয়ে দিল না। আনিশা ধীর গতিতে ফারহানের হাতে থাকা রক্ত মুছতে লাগলো। তার নিজের কষ্টগুলো যেন ভুলে গিয়ে সে শুধু ফারহানের ব্যথা দূর করার চেষ্টা করছিল। ফারহানকে একটু থামিয়ে দিয়ে ভাবল, তার অসহ্য রাগের মাঝে আনিশার স্নিগ্ধ হাতের স্পর্শ যেন অদ্ভুত শান্তি এনে দিল। আনিশার স্পর্শে ফারহানের গাঢ় রক্তমাখা হাত একটু একটু করে পরিষ্কার করতে লাগলো। ফারহান ধীরে ধীরে আবিষ্কার করলো যে আনিশার কোমল হাত তার রক্ত মুছে দিচ্ছে, তার কষ্টে কিছুটা প্রশান্তি এনে দিচ্ছে। তার চোখের রাগ হারিয়ে গেল এবং বদলে এসেছে এক ধরনের অপ্রত্যাশিত নরম অনুভূতি। আনিশার নির্ভীক প্রেম, তার স্নেহপূর্ণ স্পর্শ ফারহানকে স্পর্শ করে গেল। ফারহানের ধীরে ধীরে তার চোখের কোণায় জল এসে গেল, যদিও সে তা প্রকাশ করেনি। আনিশার তৃপ্তি আর প্রেমময় হাসি দেখে ফারহান বুঝতে পারল যে তার কষ্টগুলো কিছুটা হালকা হয়েছে এবং সে অনুভব করল যে এই মেয়েটির প্রতি তার অবহেলা ও রাগের স্থানে কিছুটা পরিবর্তন ঘটেছে। ফারহান তার হাতটি একবার আরো দৃঢ়ভাবে ধরে রেখেছিল। তার মনে এক অদ্ভুত পরিবর্তনের অনুভূতি আসছিল। এক ধরনের গভীর আবেগ আর স্নেহ যে আনিশা এনে দিয়েছে তা ফারহানের হৃদয়ে নতুন করে ঝিলিক দিতে শুরু করেছে। সম্মানিত দর্শক, এই গল্পের বাকি অংশ দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ।